টিকি টিকি টঙ্কি নতুন দাঁত উঠতেছে, আর খালি দাঁতে খালি কিরকিরায়, যা পায় তাই কামড়ায়। জুতা, লাকড়ি আর মুহের যে রুচি সব খায়, ঘাসও খায়, ধানের খের খায়, আনাম ধান খায়, চাইল খায়, সারাদিন খালি কোটো কোটো করে খাইতেই থাকে। এতক্ষণ আটকে রাখছিলাম, ছাড়ছি পরে হায় রে আমার কত অপরাধ, আমারে দমকাইতে দমকাইতে রাখছে না। আনছিলাম ছোট অবস্থায়, এখন মাশাল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। খালি খাউন আর খাউন, ওরে খালি খাউন দাও, 14 বেলা খা দৈনিক, পার্ট টাইম 3 বেলা খাউন আছে, আর যে খায় হেই দেয়, যত উক্ত খায় অত উক্তই হিসাবে 14 উক্ত পরে। অনেক সাহস, রাত্রে একলাই ছুড়ে, আমার আগে আগে ছুড়ে, কোনো একটা সারা শব্দ পাইলি বাড়িটা আঙায় তুলে। শিয়াল, বিড়াল, বাড়াল, অন্যান্য কুকুর এগুলি কোনো কিছু আসতে পারে না। আজকে সকালে আমার সাথে বেল খাইছি, মানে আমারে খাইতে দেখলি আমি যেটা খাই এটাই ওর খাওয়ান লাগবো। জলফই দিছিলাম কিন্তু জলফই খাই নাই। টমির নিয়মিত ভিডিও পেতে এবং টমি কি করলে ভালো হবে আপনারা কমেন্টে জানাবেন। এবং তার নাকটা দেখেন স্পেশাল, এমন নাকের কোনো কুকুর আমি দেখি নাই। ওর এই নাকটা করতে আইলো। টমিরে যদি জিগায় যে কিরে তোর নাক এমন কে, আউ আউ করতেই থাকে। টমি এমন এক পাজি। আর দেখেন ম্যাম সাহেব, ম্যাম সাহেব আজকা বাইরের বাইরে। তোর কিসে এ, তোর কিসে? আজকা এইটাই এই রাজা আর এই টমি ব্যাপক ফাইটিং হয়েছে। টমি লাস্টে চিহা শুরু করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, দৌড়তে গিয়ে পরে আরেকজনে বাঁচাই দিল। টমির আজকাল যে একটা কামড় দেওয়া হয়েছিল হাঁসে, টমি ব্যাপক চিৎকার শুরু করছিল। ধন্যবাদ সবাইকে, সবাই ভাওয়াল খামার বাড়ির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।